হাদিসটা পড়েন একটা আবু হুরায়রা থেকে যে হাদিসটা পড়েছে,
কোনটা?
শুরুতে একটা আবু হুরায়রা থেকে রসুল থেকে শুনেছে একটা হাদিস পড়েছেন, ওই হাদিসটা পড়েন।
সামিতু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুলের কান থেকে, রসুলের পাকের মুখ থেকে যে হাদিসটা শুনেছেন, ওই হাদিসটা আমি এবারাতটা টোটালটা তো আরবিতে পড়িনি।
হাদিসটা আপনি আবু হুরায়রাটা রাসূলুল্লাহ সামিতু রাসূলুল্লাহ বলেছেন।
না না, রসুল পাকের ওই হাদিসটা আমি আরবিতে বলিনি, সামিতু বলেছি শুধু, যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক থেকে নিজে কানে শুনেছে, এটা বলেছি তো।
তারপর সামিয়তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
হ্যাঁ,
সামিয়তু ফেল ফাইল, তারপরে হয় রাসূলুল্লাহ।
দাঁড়াও দাঁড়াও, শোনেন, ওই জায়গাটা যদি হয়ে থাকে, যদি হয়ে থাকে সেটা ঠিক আছে আলহামদুলিল্লাহ, কিন্তু এবারাতটা আমি পড়িনি তো।
এবারাতটা ভুল বলেছেন এক, আপনি অতটুকু এবারত পড়েছেন তো।
আপনি এবার জায়গাটা
আবি হুরায়রাতা
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সামিতু রাসূলুল্লাহ, এতটুকু তো হাদিসের ইবারত।
সামিতু যখন বলেছি, সামিতু
ওটা কি? ওটা হাদিসের অংশ না হাদিসের বাইরে?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুরুবাত, হাদিসের স্টার্টিং, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হাদিসের ইবারতটা স্টার্ট করছে সামিতু শব্দ দিয়ে, এটা বলেছি আমি। অর্থাৎ আপনাদের শোনেন,
স্টাডি কোথার থেকে?
আমি বললাম
রাবি থেকে না শব্দ থেকে?
রাবি থেকে তো রাসূল পাক,
বলেছেন, আমি বলছি আপনি আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু প্রথম, তারপরে বলেছেন দ্বিতীয় ভুল সামিতু রাসূলুল্লাহি।
হ্যাঁ
প্রথমত যখন আবু হুরায়রা, তাহলে ওটা আবি হুরায়রা হবে না, আগে যখন কিছু বলেননি তখন আবু হুরায়রা হবে এক। দ্বিতীয় আপনি বলেছেন সামিতু
শোনেন শোনেন শোনেন,
রাসূলুল্লাহি হয়, ওটা রাসূলুল্লাহ।
আমি শোনেন, আমি সব বুঝতে পারছি, ওটা ভুল, শোনেন, ভুলটা ভুলটা শব্দ নয়, শব্দ এখানে আমি উল্টো পাল্টা করতে আসিনি, যদি করতে হয় তাহলে ভালো করে লাগুন, তৈরি আছি।
ভুলটা আপনি স্বীকার করুন। বড় বড় কথা বলছেন, তখন একটা হাদিস এবার ভুল করবেন
আমার নজনের যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, তো যে কথা আমি
না, আপনি স্বীকার করুন।
আমি কি বললাম,
আপনি বলছেন এবারাত না, স্বামী তো এটা হাদিসের এবারাত না, রাসূলুল্লাহ হাদিসের এবারাত না।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পবিত্র জবানের হাদিসটা আমি বলতেছি, যে জায়গাটা
উনি একটা হাদিসের অংশ ভুল করে
শোনেন,
হাদিসের একটা অংশ ভুল করেছেন, সেটাই বললাম।
যদি হয়ে থাকে হতে হতে পারে। আমার নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, সব আমরা জানি, আপনারা উপলব্ধ করছেন তো, বুঝতে পারছেন তো? যে একটু প্রাণ খুলে দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা, একটু আওয়াজ দিয়ে প্রাণ খুলে দরুদ শরীফ পড়ি, ওয়া আলা আলি।
ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, তাহলে আলোচনার প্রসঙ্গটা যেটা আমি বলছিলাম, আমার মুজাদ্দিদ জামান আমির শরিয়াত আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার, তিনি দ্বীনের কাজ করেছেন, শরিয়তের কাজ করেছেন, কিন্তু এক জায়গা থেকে তিনি আমাদের কাছে শিক্ষা দিয়ে গেছেন, অন্যায়ের সঙ্গে কোনো আপোষ নয়। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শ জীবন দাদা পীর রহমাতুল্লাহের ভিতরে। এই এখানে এত এত ক্যাচ ক্যাচ করলে হবে না, একদম ক্যাচ ক্যাচ করলে হবে না। হাজার হাজার ভুল প্রত্যেকটা মানুষের জীবনে থাকবে। কথা বলছেন না কেন? বাংলা কথা এখনো শুদ্ধ অনেকে বলতে পারে না, তো কি হয়েছে? ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দার সিনা মা ও বোনেরা, তাহলে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে, হাবিব আপনি মন গড়া কোনো কথা বলতে পারবেন না, আমার তরফ থেকে যেটা আপনাকে দেয়া হবে সেই অনুপাতে আপনি কথা বলবেন। ও নজনেরা, মুরব্বিয়ানগণেরা, তাহলে আল্লাহ পাক জানিয়ে দিলে, নামাজ আগে নয়, রোজা আগে নয়, হজ আগে নয়, যাকাত আগে নয়, আমি আল্লাহ পাক বলছি ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে তোমরা ভয় করো। আল্লাহর ভয় আমি সানাদের ভিতরে যদি থাকে তাহলে আমার জবান দিয়ে মিথ্যে কথা বের হবে না। আল্লাহর ভয় যদি আমার ভিতরে থাকে আমরা পরনিন্দা করতে পারবো না। আল্লাহর ভয়টা যদি আমাদের ভিতরে থাকে কখনো মানুষকে পৃথিবীর জমিনে অপদস্থ করার জন্য পরিকল্পনা করতে পারবো না। কথা বলছেন না? এটা আল্লাহর ভয়। শুধু নামাজ আল্লাহর ভয় নয়। পেছনে কারা কথা বলছে? পরিবেশ নষ্ট করলে হবে না। ওয়াজের মাহফিল, বাহাজের মাহফিল করেন, সেখানে কাছাকাছি হবে। কথা বলছেন না কেন?
কিছু হবে না। আপনি যেটা বলবেন কোরআন এবং দলিল দিয়ে বলবেন,
আপনি চুপ করেন, চুপ করেন, চুপ করেন, চুপ করেন।
বাইরে কথা বলবেন না।
তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি, আদর্শ, স্ট্যাটাস আমাদের জীবনে ধারণ করতে হবে। এটা হচ্ছে শরীয়তের বিধান। আপনি নামাজ শুধু পড়বেন আর পরের পিছনে কাটি মারবেন, কি ব্যাপার? আর একটু উদাহরণ, বিশ্বনবীর জলিল কদর সাহাবী হযরতে ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার বাড়িতে শুয়ে আছে ফজরের ওয়াক্ত। মদিনার মসজিদে নববী শরীফে আজান হয়ে গেছে। এই কচিরা বস, ভিতরে আয়, বসে যা। মদিনার মসজিদ নববী শরীফে আজান হয়ে গেছে। আল্লাহ রাসূল হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদ নববী শরীফে এসে হুজুর প্রেজেন্ট। এই মদিনার মসজিদ নববী শরীফ আর রাসূলুল্লাহর মাজার মুকাদ্দাস মানে নিজের হুজরা শরীফ একদম সংযুক্ত। যারা হজ পাকে গিয়েছেন সাহেব, আল্লাহ রসুলের মাজার মুকাদ্দাসটা একদম রসুলের ইমামতির জায়গা থেকে খুব দূর না। দরওয়াজা খুলে বেরিয়ে এসে নামাজের জন্য হুজুর দাঁড়ালেন। আল্লাহ নবী নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে সাহাবাই কেরামদের দিকে একবার তাকালেন, তাকিয়ে রসুলের মনটা খারাপ হয়ে গেছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদের দিকে তাকিয়ে রসুলের মনটা খারাপ হয়ে গেছে। রসুল নামাজে দাঁড়িয়ে তাকবীরে তাহরিমা করে ইমামতি করে ফেললেন। হুজুরের নামাজ শেষ, আল্লাহ রসুল এবার ডান দিক দিয়ে ঘুরে বসেছেন। সাহাবাই কেরামদের জিজ্ঞাসা করছে, সাহাবীরা আজকে সবাই এলো, একটা তারকা কেন আজকে দেখতে পাচ্ছি না? আজকে সবাই মদিনার মসজিদুন নবী শরীফে এসেছে, আজকে একজনকে আমি দেখতে পাচ্ছি না। ভালো করে দেখো। সাহাবাই কেরামেরা একে অপরের দিকে তাকালেন। আল্লাহ নবী সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহি আজমাইন হুজুর চতুর্দিকে তাকিয়ে দেখলেন, হুজুর তাকিয়ে দেখলেন সবাই আছে, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাই। রাসূল পাকের জলিল কদর সাহাবী হযরত ফারুক আযম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাই। এমন সময় সাহাবায়ে কেরামেরা বললেন, হুজুর ভাই ওমরকে দেখতে পাই না। আল্লাহ নবী বললেন, দেরি করো না, যাও তো একবার খোঁজ নিয়ে দেখো আমার ওমর ইবনুল খাত্তাব ইসলামের ভিতরে আছে না ইসলামের বিরোধিতা হয়ে গেছে। ওমর মদিনার মসজিদুন নবী শরীফে আসে না, জামাতে নামাজ পড়েন না কেন? একবার গিয়ে দেখো আমার ওমর কোন অবস্থাতে গুজরান করে। ইমাম আমরা তো ইমামতির জায়গায় যারা ইমামতি করছি অনেকেই মুসল্লি না আসলে খুব আনন্দ হয় আমাদের, যাক ও আসেনি তো খুব ভালো হয়েছে। এই কথা বলছেন না কেন? ও আসেনি তো খুব ভালো হয়েছে। তার মানে মুসল্লি আর ইমামের ভিতরে মিল নেই। আবার ইমাম সাহেব না আসলে অনেক মুসল্লির খুব আনন্দ হয়। দেখেননি মসজিদের ভিতরে মুসল্লিরা অনেক খুশি, এই ইমামটাকে তাড়াতে পারলে খুব ভালো হয়। যে তার মানে অন্তর্দ্বন্দ্ব নিয়ে অন্তর্দ্বন্দ্ব নিয়ে নামাজ চলছে। ওই ইমামের পিছনেই আবার কথা বলছে, ওই ইমামকেই আবার ইমাম বলে ইক্তেদায় তো বেয়াজাল ইমাম। আল্লাহু আকবার হচ্ছে তো? এই কথা বলছে না কেন? যে ইমামের পিছনে আপনি সমালোচনা করেন, যে ইমামের বিরুদ্ধে আপনি কথা বলেন, ওই ইমামের পিছনে আপনার জন্য নামাজটা সহি হচ্ছে তো? ওইভাবে চালাচ্ছে। ও নজরেরা, মুরব্বিয়ান গণেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ নবী খোঁজ নিলেন, ওমর আসেন না। আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদেরকে বললেন, যাও বাবা আলী, ও আমার উসমান, বাবা বেলাল, একবার যাও তো দেখি আমার ওমর ইবনে খাত্তাবের অবস্থাটা কি, কোন হালাতে তিনি কাটাচ্ছেন, কি ব্যাপার, নামাজ কালাম তিনি মদিনার মসজিদুন নবী শরীফে পড়লেন না, কেন আসেননি একবার দেখো। আল্লাহ নবী সাহাবায়ে কেরামদের ভিতর থেকে তিনজন সাহাবী হুজুর চলে গেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে। তিনজন সাহাবী গিয়ে হাজির হয়ে গিয়েছে। আল্লাহ নবী সাহাবীর দরবারে হুজুররা গিয়ে দেখছেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের ঘরের দরজা জানালা বন্ধ, কান্নার আওয়াজ ভেসে আসে। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রোনাজালি করছেন, আল্লাহ আমি ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করিনি, আমার ইচ্ছাকৃতভাবে নামাজটা আমি ছেড়ে দেইনি, ঘুমিয়েছিলাম, শয়তানের ওয়াসওয়াসা আমি ওমরের ভিতরে বোধহয় লেগে গিয়ে ঘুমটা বেশি হয়ে যাওয়ার কারণে আজকে আমার ফজরের নামাজটা আদায় হলো না। আল্লাহ আমাকে জাহান্নামী বানাবেন না, আল্লাহ জাহান্নাম আর খরা খোরাক বানিয়ে দেবেন না, নবী থেকে আমাকে জুদা করবেন না, আপনার রহমত থেকে আমাকে বঞ্চিত করবেন না। ওমরের কান্নার আওয়াজটা সাহাবায়ে কেরামরা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
এটা কোন হাদিসে আছে?
এইখান থেকে যান, আমি কিন্তু খেপে গেলে অন্যরকম হবে কিন্তু। যান, ওয়াজ করছি, যান, কেতাবে আছে, যান দেখে নেবেন, কেতাবে আছে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির খুতবা, ওই খুতবার ভিতরে ঘটনা এসছে, যান জেগে দেখে নেন, ডিস্টার্ব করবেন না। ওয়াজের ভিতরে ডিস্টার্ব, এখানে আপনারা ডিস্টার্ব করার জন্য এখানে এসছেন।
জিজ্ঞাসা করেছি যে
এই কমিটির ছেলেরা,
আছে এটা জিজ্ঞেস করেছি, এটা বলবেন ঘটনার শেষে, ডিস্টার্ব কিছু করবেন।
খুতবাতুল আহকাম, খুতবাতুল আহকাম বলে একটি কেতাব খুতবা লিখেছেন, এখান থেকে যান, পাখাও মারতে সেখানে, কিচ্ছু বলছি না তাই, চালা হাঁটো, চালাকি পেয়ে গেছে। সম্মান আছে, নিয়ে চলে যান সম্মান। হ্যাঁ, কেতাবের নামটা বললাম খুতবাতুল আহকাম, হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ লিখিত, ওই খুতবার ভিতরে পাবে, যাও। আবার কেন হাদিসের কেতাব থেকে শুধু বলতে হয়, বেয়াদব লোক, হাদিস দেখতে গেছে এখানে হাদিস দেখাতে এসছো, কিচ্ছু বলছি না তাই। সব জায়গায় চালাকি পনা করতে যেও নি। এই ভাইরা আপনারা বসেন, কিচ্ছু বলছি না তাই। এখানে বসেছে কেন আমি জানি। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা, আওয়াজ দিয়ে পড়েন বাবাজি, আওয়াজ দিয়ে পড়েন, আওয়াজ দিয়ে পড়েন। ওয়া আলা আলি। এই কচিয়ে কি হচ্ছে তোদের? একটু দরুদ শরীফ পড়েন বাবাজিরা, দরুদ শরীফ পড়ে। আল্লাহুম্মা সাল্লি আলা মহাপদ শরীফ পড়ি, ওয়া আলা আলি।
একটা শান্ত পরিবেশ নষ্ট করে ফেলছে, কি অবস্থা। আমার নজওয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আপনারা বসেন, একদম পরিবেশ নষ্ট হয়ে, এত সুন্দর একটা মজলিস নষ্ট হয়ে যাচ্ছে। ও কেতাবের নাম চাইলো, কেতাবের নাম দিলাম তো। যে ভাই একটু দেখেন, আপনার টেনশনে একদম মাহফিলটা নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে। একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি। আমার নজওয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দার সিনা মা ও বোনেরা, আল্লাহ নবীর দয়ার নবী রহমাতাল লিল আলামিনের কলেজা সাহাবীরা গিয়ে দেখলেন ফারুক আযম কেঁদে জারে জার হয়ে যাচ্ছেন। আল্লাহ নবী সাহাবীরা হুজুররা দেরি করলেন না, হুজুর সঙ্গে সঙ্গে তিনজন সাহাবী হুজুর বেরিয়ে আসলেন। আল্লাহ নবীর দরবারে এসে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর হুজুর আমরা দেখে এসেছি।
মাশাআল্লাহ, হুজুর বায়ান করছেন। যদি আপনাদের এই মিলাদটি শুনে ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।